আমি এখন যেখানে বসে আছি ইছামতি নদীর পাড়ে। আমি যে অংশে বসে আছি এটা হলো সাতক্ষীরা জেলার দেবহাটার নাংলা বাজারের পাশে ইছামতি নদীর পাড়ে। আর নদীর ঠিক ওপারে আছে ইন্ডিয়া। আর ইন্ডিয়া তো ভালোই চেনেন, ইদানিং ইন্ডিয়া আরো বেশি চেনেন, কারণ আপা ওপাশে আছে। তো যাই হোক, আমার পাশে আছে একটা কণ্টকাকীর্ণ কণ্টকযুক্ত গাছ। আমরা কথায় কথায় বলি না কণ্টকাকীর্ণ পথ, কণ্টকময় পথ। কাঁটার উৎকৃষ্ট মানের উদাহরণ হলো গিয়ে এই কাঁটা, কেমন ছড়ায় ছিটে আছে। ওরা যেন আপনার গায়ে ফোটার জন্য রেডি, ডাকতেছে আসো এবং গেঁথে যাও। যাই হোক, এটা খুবই বিষাক্ত, কারো যদি গেঁথে যায় সেই বোঝে যে বিষ কারে কয়ে। কিন্তু এটা আমার কাছে ক্যাক্‌টাস মনে হলেও হ্যাঁ ক্যাকটাসই হবে, ক্যাকটাসের কোনো একটা জাত হবে। আমি এর জাত সম্পর্কে জানি না। শুনেছি খুব সুন্দর ফুল ফোটে ওর মৌসুমে, যখন ফুল ফোটার সময় হয়, এবং ফুল যেহেতু ফোটে ফলও হওয়ার কথা, কিন্তু কোনো ফল দেখতে পাচ্ছি না আমরা। দর্শক, আপনারা যদি এই গাছ সম্পর্কে জানেন, ক্যাকটাসের কোন জাত, এটা আমাদের কি কি উপকারে লাগে আপনারা যদি জানেন, তো আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। যার কমেন্ট সবচেয়ে বেশি সুন্দর হবে এবং ইনফরমেটিভ হবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে। সে চাইলে আমাদের সাথে এরকম বিভিন্ন ট্যুরে বেরিয়ে পড়তে পারবে, প্রকৃতি পরিবেশ সম্পর্কে জানতে পারবে, নতুন নতুন জিনিস সম্পর্কে জানতে পারবে। তার জন্য এই সুযোগটা থাকছে। সো আপনারা কমেন্টস করুন, এই গাছ সম্পর্কে আমাদেরকে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সব সময়।